সো গাইস, আজকে তোমাকে লইয়া যাবো কোনো কোর্স ছাড়া, কোনো ফি ছাড়া, কোনো স্কিপ ছাড়া একদম নিজে বসে থেকে cake recipe শিখতে। তো let's go. আমি বাসায় অনেকবারই ট্রাই করছি, কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকবারই ফেল মারছি। তো এই আপুটার হাতে একবার খাইয়া তো আমি পুরো ফিদা হয়ে গেছি। খাইয়া শুধু আপুরে কইছিলাম যে আপু এটা কিন্তু আমারে শিখাইতে হবে মাস্ট, কেমনে শিখাবেন জানি না। এরপর থেকে আমি কি তালামু, আপুই আমারে প্রায় ফোন দিয়ে তালায় কিরে আপু আসলেন না, আসলেন না, আসলেন না। পরে সময় করে এক মাস পর একদিন আপুরে ফোন দিয়ে বলছি আপু আমি কিন্তু আজকে আসতেছি। বলার পরেও 1 ঘন্টা লেট করে তারপরে আমি গেছি। চিন্তা করেন কি পরিমাণে পাঞ্চুয়াল আমি। সো কথা বলতে বলতে তো দেখেই নিলেন কি কি করলাম। কুসুমটারে আলাদা করে লালিটারে বিট করে একদম গাঢ় ফর্ম বানাইয়ে এর উপরে আবার কুসুম, হাফ কাপ চিনি আর 1/4 কাপ তেল দিয়া বিট করে লইতে হইবে। তো যেটা বলছিলাম, আমি অত বেশি পাঞ্চুয়াল না ঠিক, কিন্তু কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি। যদি অনেক বেশি কাজের চাপে বা আমি যদি কথা রাখতে একদম নাই পারি, সেক্ষেত্রে আগে বা পরে আমি টেক্সট করে অথবা কল দিয়ে জানিয়ে দিই যে আমি কথাটা রাখতে পারছি না। নিজের সাফাই গাইয়ে অত লাভ নাই, চলেন রেসিপিতে চলে যাই। তো এখানে আপু হচ্ছে হাফ কাপ আটা নিয়ে নিছে, মনে আছে তো? হাফ কাপ চিনি, 1/4 কাপ তেল, আর এখানে হাফ কাপ আবার আটা নিছে। আপুর কাছে ময়দা ছিল না তাই আটা নিয়ে নিছে। আটা নিয়ে এখানে আবার 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিছে। গুঁড়া দুধ দিয়ে ওখানে 1/4 কাপ, সরি 1 চামচের 4 ভাগের 3 ভাগ মানে 0.75 চা চামচ বেকিং সোডা দিয়ে তারপর একটু চাইলা নিতেছে। তো আপুর মাখানো দেখে আমি যেটা বুঝলাম যে আসলে আপুর কাছে রেসিপি বানানো একদম ডাল ভাতের মতো। তো আমি সবসময় সব জায়গায় শুনছি যে চালাটা খুব গুরুত্বপূর্ণ, তো আপুও দেখলাম চাইলা নিছে, কিন্তু আপুর মাখানো দেখে যেটা মনে হলো যে এত ইজি রেসিপি হইতে পারে, কিন্তু এতবার ট্রাই করার পরও আমরা যে কেন পারি না এটাই বুঝি না। দেখেন আপু একটা শুধু চামচ দিয়ে একটু সময় নাড়াচাড়া করছে, আমি এই অংশ একদমই কাটি নাই, আপনারা দেখে নিতে পারেন যে একটু সময় নাড়াচাড়া করছে আর আমারে বলছে যে এই অংশটা বেশি একটা নাড়াবেন না। হ্যাঁ, এটা আমরা ভিডিওতেও দেখছি যে খুব আলতো হাতে নাড়াইতে হয়, তবে চামচ দিয়ে আপু এরকম নাড়াইছে, মানে আমার মনে হলো আপু এর ভিতরে না দলা পাইকে আছে। আপু বললো না কোনো সমস্যা নেই, শুধু দেখতে থাকেন। তবে এই অংশটা দেখে আমি লিটারেলি অবাক, আমরা হাসাহাসিও করতেছিলাম। আপু বলতেছিল যে আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে অনেকবার লেবু দিয়ে ট্রাই করছি, তবে এরকম কমলা লেবু দিয়ে ট্রাই করি নাই। আজকে আমার কাছে লেবু নাই, এই জন্য কমলা লেবু দিয়ে দেখি চলেন কেমন হয়। তো দেখলাম যে 2 পিস না 3 পিস মতো বীজ ইয়াগুলা কোষগুলো নিয়ে তারপরে দেখলো আর কি যে হইলো কিনা। পরে দেখলাম আর এক পিস দিয়েছে, তো টোটাল 3 পিস মতো দিয়ে তারপর নাড়াইছে। আমরা চিন্তা করতেছিলাম যে টেস্ট মাশাআল্লাহ ভালোই হবে আশা করা যাচ্ছিল। তো যাই হোক আপু হচ্ছে রেডি করে নিচ্ছিলো, এই যে মোল্ড নিয়ে আসছে, মোল্ডের ভিতরে হচ্ছে এখন একটা কাগজ দিয়ে তারপর তেল ব্রাশ করে নেবে। আপুর কাছে বাটার পেপার ছিল না। তো আমি ফাঁকে ফাঁকে অনেক প্রশ্নই করলাম, বললাম যে আপু 2টা ডিম দিয়ে তো আপনি হাফ কাপ করছেন, তো আমি যদি 1 কাপ দিতে চাই সেক্ষেত্রে কী করব? তো বললো যে আচ্ছা আপনি দিতে পারবেন, কিন্তু ফর্ম করার পরে এর ভিতরে দুধ মিক্স করতে পারেন, তাহলে আপনি 1 কাপ দিতে পারবেন। তো এই তো আরও একটা টিপস পেয়ে গেলাম যে 1 কাপ আটা দিতে চাইলে এর ভিতরে কিছুটা দুধ মিক্স করলে তাহলে আমরা 1 কাপ দিতে পারবো। তো আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। এখন চলেন আপুর ওভেনে চলে যাই। এই যে আপুর ওভেন, কোনো প্রিহিট ছাড়াই শুধু লো মিডিয়াম হিটে রেখে এভাবে একটা নোড়া দিয়ে বসিয়ে দিয়েছে। 40 মিনিট পরে বের করেছে। তো তখন হচ্ছে 10 মিনিট পরে একটু চুলার হিট একটু কমাই দিছিল। তো আপুর কাছে মনে হয়েছে যে না, কমানোর দরকার ছিল না, ওইভাবে থাকলেই ভালো ছিল। তো যেহেতু একটু কমাই ছিল, তো 40 মিনিট পরে বের করার পরে সাথে সাথে মোল্ড আউট করে ফেলছে। মানে এই জন্য একটু নরম ছিল, যেহেতু এটা মানে একদম শক্ত হওয়ার বা ঠান্ডা হওয়ার সময় দেয় নাই, কারণ অনেক রাত হয়ে গেছিলো আমাদের এখানকার টাইমে প্রায় 9টা বেজে গেছিলো। তো যার কারণে আপু ঠান্ডা হওয়ার সময় দেয়নি, সাথে সাথে নিয়ে আসছে। এত গরম গরম আপু মোল্ড আউট করছিল। করার পরে মাশাআল্লাহ কেকটার কালারটাই অত সুন্দর, আর খেতে যে এত মজা ছিল কি বলবো, সত্যি কথা। আমি সরাসরি এরকম কেক বানানো প্লাস এত মজা করে, মানে ওই যে কমলা লেবু দেয়াতে ঘ্রাণটা প্লাস টেস্টটা এত সুন্দর, এত ভালো হয়েছে, আসলেই সত্যি। আমি বাসায় নিয়ে আসার পরে ওরা আমার বাসার লোকজন বলতেছিল যে এটা কি সত্যি সে বানাইছে নাকি কিনে আনছো বলো তো? আমি বললাম যে দেখো একদম গরম, কি করে তুমি অবিশ্বাস করছো, সত্যি এত মজা ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপনারা জাস্ট কালারটা দেখেন, আর আমি এই যে একটু চেপে দেখাচ্ছি। তো পারফেক্ট শেফের কাছ থেকে পারফেক্ট রেসিপি তো স্বচক্ষে দেখে নিলাম। এরপরে একদিন আপনাদেরকে সাথে নিয়ে আমিও বাসায় ট্রাই করব, দেখব কেমন হয়, তাহলেই বুঝতে পারবো যে আসলে আমরা কতটা শিখেছি। তো আমি কিছুটা খেয়ে নিলাম, এরপরে আপু আমার বাবুর জন্য কিছুটা দিয়ে দিছে। বাজারের কেক তো অনেক খেয়েছি, কিন্তু বাসায় বানানো পিওর কেক, এত সুন্দর কেক এর আগে আমি খাইনি, তাই এত প্রশংসা করছি, আর প্রশংসার যোগ্যও ছিল এটা। video কিন্তু অনেক বড় হয়ে গেছে, রাত বাজে 9টা, আমার কাজ কিন্তু তখনও শেষ হয়নি। আরও কী কী করলাম দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।